ভারতীয় সংবিধানে প্রথমবারের মতো বোডো ও অসমীয়া ভাষায় অনুবাদ করার ঐতিহাসিক উদ্যোগে উৎফুল্ল গোটা উত্তর পূর্ব। বহুদিনের দাবি শেষ পর্যন্ত বাস্তবে রূপ নিতে চলেছে, আর সেই কারণেই সাধারণ মানুষের মুখে এখন সন্তুষ্টির হাসি। ভাষাগত অধিকার ও সাংবিধানিক স্বীকৃতির এই পদক্ষেপকে রাজ্যের মানুষ দেখছেন নতুন এক মাইলফলক হিসেবে। বিশেষজ্ঞরা বলছেন, সংবিধানের মতো গুরুত্বপূর্ণ দলিল মাতৃভাষায় পৌঁছে গেলে নাগরিকদের অংশগ্রহণ বাড়বে, বিচার ব্যবস্থা থেকে প্রশাসনিক জটও কমবে। বোডো ও অসমীয়া ভাষাভাষীদের জন্য এটি শুধু অনুবাদ নয়, নিজস্ব পরিচয় ও সাংস্কৃতিক মর্যাদার প্রতি দেশের এক বড় সম্মান।
संविधान की स्वीकृति की 76वीं वर्षगांठ के शुभ अवसर पर हम मलयालम, मराठी, नेपाली, पंजाबी, बोडो, कश्मीरी, तेलुगु, उड़िया और असमिया, इन नौ भाषाओं में भारत के संविधान के विमोचन के आज साक्षी होंगे। जी हां, इनमें बोडो और कश्मीरी का पहली बार संविधान में संस्करण होने जा रहा है और अन्य भाषाओं में कॉन्स्टिट्यूशन का अपडेटेड संस्करण शामिल है, जिसमें पंजाबी का संस्करण 50 साल के बाद हो रहा है।
News desk report, Global News Network.